হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম আপু, আজকে আমরা দেখাবো দুবাই চেরি। আমাদের নতুন কয়েকটা কালেকশন আসছে, বাইশটা প্রিন্ট আসছে। এগুলো আগে আমরা ভিডিওতে দিয়েছিলাম, আজকে যেগুলো দেখতেছেন এগুলো একদম নতুন।
জি, আবার নতুন ভাবে আসছে।
তো প্রথমে আমরা এখানে একটা একটা করে দেখাবো, যার যেটা ভালো লাগবে তারা একটা একটা করে শর্ট দেবেন।
এই প্রিন্টগুলো কিন্তু একদম নতুন আসছে। এই যে আমরা একটা একটা করে প্রিন্টগুলো আপনাদেরকে দেখায় দিব। দেখেন অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে সমস্যা নাও, দেখো এই যে একটা প্রিন্ট।
দেখেন এগুলো বহর তো ফুল সাড়ে তিন হাত, তাই না?
জি আপু, এই যে দেখেন ফুল সাড়ে তিন হাত বহর, আগে পছন্দ করেন।
ফুল সাড়ে তিন হাত বহর। দেখেন যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
ফোন একটু কথা কম বলেন, আমি ব্লগটা করে আপনাদের সঙ্গে কথা বলবো।
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। খুবই সুন্দর।
যান, অন্য যাওয়ার সমস্যা নাই, ঘুরে আসবেন।
এগুলো গজ কত করে দিবেন আজকে ভাইয়া?
আপু এগুলো নতুন কালেকশন, আমরা তো এগুলো খুচরা বিক্রি করবো আড়াইশো তিনশো। আজকে পাইকারি দাম থাকবে আপনাদের জন্য মাত্র দুইশো টাকা গজ, সাড়ে তিন হাত বহর, ঠিক আছে?
আচ্ছা, অনলি দুইশো।
যার যেটুক লাগবে,
এটার কিন্তু দামটা কিন্তু খুব বেশি ওঠানামা করে না, অনেক সময় দুইশো বিশও হয়ে যায়, আবার দুইশো, আবার কিন্তু বাজার যেটা যায় মার্কেটে সেটাই আমরা ভিডিওতে দিয়ে দেই। আর এটা কিন্তু ফুল সাড়ে তিন হাত বহর। এটা দিয়ে টপস, গাউন, জামা সবই আপনারা তৈরি করতে পারবেন। তার পাশাপাশি বোরখা, খিমার এগুলো তো তৈরি করতে পারবেনই। আর এটা কিন্তু অরজিনাল ডুবাই চেরি, একদম সফট যেটা সেইটা। এই প্রিন্টগুলো কিন্তু নতুন আসছে। ভাইয়াদের কাছে সারা বছর এই টাইপের প্রিন্ট পাওয়া যায়, হয়তোবা প্রিন্ট চেঞ্জ হয়, ডিজাইন চেঞ্জ হয়, তবে এই কাপড়গুলো সবসময় আপনারা পাবেন। আর অনেকগুলো কালার আসছে, অনেকগুলো প্রিন্ট আসছে। দেখেন যেটা ভালো লাগে। দুইশো টাকা গজ থাকছে আজকে, যেগুলো দেখছেন এগুলোর গজ থাকবে দুইশো টাকা।
হ্যাঁ মাত্র দুইশো টাকা গজ
একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেইটা লাগে, যার যেটা পছন্দ, দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করুন। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, এটা অগ্রিম দিতে হবে। যারা রেগুলার কাস্টমার তারা শুধু অর্ডার করবেন, যারা প্রতিনিয়ত ভাইদের কাছ থেকে কেনাকাটা করেন তারা শুধু অর্ডার করলেই হবে।
করলেই
দেখেন
খালি বলবেন পাঠিয়ে দেন, আমরা পাঠিয়ে দেবো, সমস্যা
জি,
কত সুন্দর সুন্দর প্রিন্ট
যেটা দেখছেন সেটাই পাবেন। অনলি দুইশো টাকা পার গজ।
পার গজ।
এটার দাম যখন আবার বেশি হবে বা কমে গেলে আমরা সেভাবে আবারও ভিডিও দিয়ে দিব। নতুন প্রিন্ট আসলেও আবার ভিডিও দিয়ে দিব। যেটা আপনাদের ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। গজ থাকছে দুইশো টাকা। এগুলোর পাশাপাশি আর অন্য কোনো ডিজাইনের গজ কাপড় নিতে চাইলে সেটাও নিতে পারবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।